এটা এরকম ধরনের একটা কর্মসূচি যেটা দরিদ্র, হতদরিদ্র এবং বঞ্চিত যারা তাদেরকে সহায়তা দিবে। সেটা ট্রান্সফার পেমেন্ট, সেটা কিছুটা ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটি কাইন্ড অফ অ্যাক্টিভিটির সাথে ইনভলভ রেখে ইত্যাদি। কিন্তু আমাদের যে সামাজিক নিরাপত্তা বলয় কর্মসূচির যে প্যাকেজটা আছে সেটা যদি আমরা দেখি, সেখানে প্রায় দেড়শোর কাছাকাছি কর্মসূচি আছে, প্রোগ্রাম আছে, এবং সেটার বরাদ্দ বাজেটের হিসাবে প্রায় ষোলো সতেরো শতাংশ, জিডিপির অংশ হিসেবে টু প্লাস পার্সেন্ট। কিন্তু সেটার মধ্যে কিন্তু একটা বড় অংশ হচ্ছে পেনশন, এবং অন্য আরও বেশ কিছু কর্মসূচি আছে যেগুলোকে সাধারণভাবে আমরা সামাজিক নিরাপত্তা বলয় কর্মসূচি বা দরিদ্রদের জন্য, হতদরিদ্রদের জন্য কর্মসূচি বলতে যা বোঝাই, সেগুলোর বাইরের কর্মসূচি। এবং সেগুলোকে শুধু পেনশনটাকে আমরা বাদ দেই, তাহলে বাজেটের বরাদ্দ কিন্তু সতেরো পার্সেন্টের জায়গায় সেটা এগারো পার্সেন্টে নেমে আসে এবং জিডিপি অংশ হিসেবে সেটা লিটল ওভার ওয়ান পার্সেন্টে চলে আসে। আরও প্রোগ্রাম যেগুলো আছে যেগুলো হয়তো ট্রুলি বা প্রিসাইজলি ওই ক্যাটাগরিতে পড়ে না, সেগুলা বাদ দিলে এটা কিন্তু জিডিপির এক শতাংশের নিচে চলে আসবে। যেখানে আমার প্রথম যে কথা বা প্রস্তাব সেটা হচ্ছে আমাদের এই সামাজিক নিরাপত্তা বলয় কর্মসূচিটাকে একটু ক্যাটেগরাইজ করে আলাদা আলাদাভাবে দেখা দরকার, প্রকাশ করা দরকার, বাজেটের বরাদ্দ, যাতে করে আমাদের আলোচনাটার সুবিধা আমরা ট্রুলি বুঝতে পারি যে আসলে সামাজিক নিরাপত্তা বলয় কর্মসূচির মধ্যে দরিদ্রদের জন্য, বঞ্চিতদের জন্য কোন কর্মসূচিগুলো আছে এবং সেটার বরাদ্দ কত, এবং তারপরে হয়তো সেটার যে অন্য যে বিষয়গুলো উপস্থাপক উল্লেখ করেছেন সেগুলোকে আর একটু সুনির্দিষ্টভাবে আমরা বলতে পারি। আদারওয়াইজ এটা একটা একটা কাইন্ড অফ কিছুটা কনফিউজিং, কিছুটা মিসলিডিং একটা ব্যাপার থেকে যায়। সেটা আমার প্রথম পয়েন্ট। সেকেন্ড হচ্ছে টার্গেটিং এফিসিয়েন্সি, ইনএফিসিয়েন্সি। উপস্থাপক তার বক্তব্যে পরিষ্কারভাবেই বলেছেন যে এখনও টার্গেটিংটা আমরা সঠিক করতে পারিনি। এখানে আমাদের type one, type two error আছে, যারা অন্তর্ভুক্ত হওয়ার কথা তাদের অনেকে অন্তর্ভুক্ত হতে পারছে না। সেটার অন্য কারণও থাকতে পারে যে resource limited limitation, but at the same time যারা অন্তর্ভুক্ত হওয়ার কথা না তারা কিন্তু রাজনৈতিক প্রভাবে হোক, আইনের ফাঁকফোকর দিয়ে হোক, স্থানীয় সরকারের যারা প্রতিনিধি আছে তাদের কাছের লোক হওয়ার কারণেই হোক, তারা কিন্তু অনেক ক্ষেত্রে ঢুকে যাচ্ছে। এবং সেটা বিভিন্ন গবেষণায় যেটা দেখা গেছে সেটা প্রায় ওয়ান থার্ড এই লিকেজ। কাজে সেই জিনিসটা কিন্তু এখনও আমরা পুরোপুরিভাবে অ্যাড্রেস করতে পারিনি, সেটা জরুরি ভিত্তিতে অ্যাড্রেস করা দরকার যাতে করে যারা যোগ্য পাচ্ছে না তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করতে পারি। এটা আমার দ্বিতীয় পয়েন্ট। সেকেন্ড হচ্ছে যে আসলে এই সামাজিক নিরাপত্তা বলয় কর্মসূচিগুলো কোন কোন মিনিস্ট্রি এবং এজেন্সির মাধ্যমে এটা বাস্তবায়িত হচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি একাধিক মিনিস্ট্রি এবং এজেন্সি এটার সাথে বাস্তবায়িত যুক্ত।
ন্যাশনাল সোশ্যাল সিকিউরিটি স্ট্র্যাটেজির কথা বলা হয়েছে, চমৎকার ডকুমেন্ট, সেখানে লাইফস্টাইল অ্যাক্টিভিটিস হবে, সেখানে কোঅর্ডিনেশনের কথা বলা আছে। এতদিন পরেও কিন্তু সেটার আমরা বাস্তবায়ন দেখছি না। এখনও যেভাবে এই কর্মসূচিগুলো নেওয়া হতো, বাস্তবায়ন করা হতো, সেভাবেই করা হচ্ছে। সম্ভবত এটা নিয়ন্ত্রণ কেউ ছাড়তে চায় না। প্রত্যেকেই যে যে কর্মসূচি বাস্তবায়ন করছে, মিনিস্ট্রি, এজেন্সি, তারা প্রত্যেকেই control over resources, control over programs রাখতে চায়, যে কারণে সেটা এখন পর্যন্ত একটা আমব্রেলার আন্ডারে আনা যাচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে ডিজিটালাইজেশনের কথাও এখানে বলা হয়েছে, that is also important. যদি আমরা যারা বেনিফিশিয়ারি, যারা এটা সুবিধাভোগী, তাদের ডুপ্লিকেশন এড়াতে চাই, একজন একাধিক প্রোগ্রামের বেনিফিশিয়ারি আবার অন্যরা হচ্ছে না, সেইটাও সেই ধরনের ঘটনাও কিন্তু আমরা দেখতে পাই মাঠ পর্যায়ে। কাজে সেক্ষেত্রে যদি আমরা digitalization of the beneficiaries and also programs এটা করা সম্ভব হয় পুরোপুরিভাবে, তাহলে সেটা কিছুটা অ্যাভয়েড করা যাবে। কিন্তু সেই কাজটাও কিন্তু বাকি, পুরো উদ্যোগ নেওয়া হচ্ছে, চলছে, কিন্তু পুরোপুরি বাস্তবায়ন হয়ে আসেনি। ফোর্থ পয়েন্ট যেটা আমি বলছি সেটা হচ্ছে যে উপস্থাপক দারিদ্র বিমোচনে সোশ্যাল সেফটি নেট প্রোগ্রামের ভূমিকার কথা বলেছেন, কিন্তু সেইটা কিন্তু এখন পর্যন্ত পুরোভাবে সন্দেহভাবে বলা মুশকিল যে এটা দারিদ্র বিমোচনে কতটুকু কন্ট্রিবিউট করছে। কারণ এখনও পর্যন্ত সোশ্যাল সেফটি নেটের যে অ্যালাউন্সটা ভেরি মিনিমাম, স্মল, একটা টোকেনিজমের ভিতর থেকে আমরা বেরোতে পারি না, পাঁচ সাতশো টাকা এ মান্থ। কাজেই এটি দিয়ে কিন্তু প্রকৃতপক্ষে দারিদ্র বিমোচন হওয়াটা মুশকিল। এটা হয়তো কোনো রকম একটা টোকেন সাপোর্ট দিয়ে a group of definitely whatever be the amount that helps, এটা আর্থিকভাবে খানিকটা, সামাজিকভাবে পরিবারের মধ্যে মর্যাদার প্রশ্নে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু আমরা যদি এই জিনিসটাকে এরকম একটা পর্যায়ে অ্যামাউন্টটা নিতে পারি যে রিয়েলি that helps এবং that helps in overcoming the extreme poverty poverty situation, কাজে ওই টোকেনিজম থেকে বেরিয়ে আসার একটা বিষয় এখানে সক্রিয়ভাবে বিবেচনা থাকতে পারে। লাস্ট যে পয়েন্ট আমি বলতে চাই সেটি হচ্ছে সেটা হচ্ছে যে এই ধরনের পরিবর্তনের জন্য অনেক ক্ষেত্রে র্যাডিক্যাল কিছু সিদ্ধান্ত নিতে হয়, সেটা দলীয় সরকারের পক্ষে হয়তো সবসময় সম্ভব হয় না, কারণ সেখানে তাদের অনেকগুলো ইন্টারেস্ট গ্রুপ থাকে, তাদের অনেকেরই ইন্টারেস্টটা তাদেরকে প্রোটেক্ট করতে হয় আর কি, রাইট অর রং। কিন্তু বর্তমানে যে সরকার ক্ষমতায় আছে, হ্যাঁ, তাদের কাছে জন আকাঙ্ক্ষা তুঙ্গে, এবং তারা যেহেতু কোনো দলীয় সরকার না, কাজেই নির্মোহভাবে অনেক র্যাডিক্যাল সিদ্ধান্ত তাদের পক্ষে নেওয়া সম্ভব। যে কারণে আমরা প্রত্যাশা করি, আমরা দেখতে চাই যে ইভেন সামাজিক নিরাপত্তা বলয় কর্মসূচির ক্ষেত্রেও যে ধরনের ল্যাপস এবং গ্যাপসগুলো আছে, যে ধরনের র্যাডিক্যাল ডিসিশন এখানে নেওয়া দরকার, সেই সিদ্ধান্তগুলো বর্তমান সরকার নেবেন, এবং যাতে করে এখানকার যে লিমিটেশনগুলো আছে সেই লিমিটেশনগুলো ওভার করার একটা প্রক্রিয়া শুরু হয়। পুরোটা হয়তো শেষ করা সম্ভব হবে না বর্তমান সরকারের পক্ষে, কিন্তু উদ্যোগটা আমরা দেখতে চাই যে তারা এই প্রোগ্রামের জন আকাঙ্ক্ষাকে ধারণ করে এই প্রোগ্রামের জন্য যে ধরনের র্যাডিক্যাল সিদ্ধান্তগুলো নেওয়া দরকার সেই সিদ্ধান্তগুলো তারা নেবেন, এবং সেটাই আজকের প্রত্যাশা এবং সেটা আমরা দেখতে চাই। একদম লাস্ট কথা, আমাদের ছাত্র বন্ধু যে কথাটা বললেন যে তাদের কাছে ইভেন বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত দাবি নিয়েও আসছে ওনারা, এবং ওনারা বলছেন যে না, সবাইকে দায়িত্বশীল হতে হবে, অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে না। আমাদের ছাত্রবন্ধুর বক্তব্যে আমার কাছে মনে হচ্ছে যে উনি নিজেও not hundred percent sure যে আমরা সবাই দায়িত্বশীল, দায়িত্বশীলতার সাথেই দায়িত্ব পালন করছি কিনা, অথবা অন্যায়কে একটু প্রশ্রয় দিচ্ছি কিনা আর কি। আমি কথাটাকে নিচ্ছি এই কারণে যে আমরা আসলে দেখতে চাই যে বর্তমান সরকার তারা ওভারনাইট সব কিছু ফিক্স করে ফেলবেন সেটা না, কিন্তু তারা যথাযথ উদ্যোগ নিচ্ছেন, ইনিশিয়েট করছেন এবং সেটা ইমপ্লিমেন্ট হতে পারে তিন মাস, ছয় মাস, এক বছর, আরও বেশি সময় লাগতে পারে এবং পরবর্তী সরকার আসে এসে যাতে বাধ্য হয় সেই ধারাটা অব্যাহত রাখতে আর কি। কিন্তু আমরা সুনির্দিষ্টভাবে সেই বিষয়গুলো আমরা দেখতে চাই আর কি। ছাত্ররা তার ছাত্রদের কাজ করেছে, এখন সামাজিক সমস্যা, আইনগত সমস্যা ছাত্রদের কাছেই যদি আবার যেতে হয় আর কি, বা তাদেরকে যদি ফিক্স করার জন্য উদ্যোগ নিতে হয়, তাহলে সরকারের দায়িত্বটা কী হবে আর কি। যে কারণে আমরা সরকারকে we would like to see the government with a heavy hand tackling the situation and uh, fixing the problem এবং taking the country forward. Thank you.